এখানে আপনার ফ্যামিলি ট্যুর নিয়ে আসতে পারেন। খুব সুন্দর একটা পরিবেশ, নদীর পাশে ভাসমান রেস্টুরেন্ট। এটা লোকেশন হচ্ছে গোপালগঞ্জ টুঙ্গিপাড়া, সিঙ্গিপাড়া খেয়াঘাট। এই খেয়াঘাটে আলহামদুলিল্লাহ সুন্দর একটা পরিবেশে, মনোরম পরিবেশে আপনি ঘুরতে আসতে পারেন। অবসর টাইমে, ফ্রি টাইমে এসে আপনি দেখে যেতে পারেন আপনার ফ্যামিলি নিয়ে। এই দেখেন নদী পাশে, নদীর পাশেই এই রেস্টুরেন্টটা। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো এখানে দেখার জন্য, ঘোরার জন্য কোনো টাকা পয়সা কিছু লাগে না। আসার জন্য, ঘোরার জন্য জন্য কোনো টাকা পয়সা কিছু লাগে না। এমনিতে এইখানে আসতে পারবেন। রেস্টুরেন্টে আসার লোকেশন আমি আবার বলছি, এটা গোপালগঞ্জ টুঙ্গিপাড়া, সিঙ্গিপাড়া খেয়াঘাট যেটাকে বলে। এই রেস্টুরেন্টের মধ্যে এখানে দেখেন চেয়ার দেওয়া আছে, চেয়ারে আপনি বসবেন, কোনো টাকা পয়সা কিছু লাগবে না, বসে আপনি আনন্দ উপভোগ করতে পারবেন। করে এরপর আপনি যদি কিছু খাইতে চান তাহলে সেটা বিল লাগবে, তাও সুন্দর বই আকারে করা আছে।
আমরা তো আমরা কি দেখছি ঠিকই, আমরা দেখি লোকজন যাচ্ছে।
সবই বই আকারে সবকিছু করা আছে। বই থেকে যদি কারো পছন্দ হয় তাহলে সেটা আপনারা দেখতে পারেন। যে আমি ভিতরে ঢুকছি, রেস্টুরেন্টের ভিতরে ঢুকে আপনাকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। ভিতরে ঢুকে আপনাদের দেখাই এবং বইটা আপনাকে দেখাবো, বইতে যেটা আছে এই দেখেন বইতে দেখলেন, বইতে এইভাবে প্রাইস দেওয়া আছে, সব দেওয়া আছে। আপনারা দেখে যেটা কনফার্ম করবেন সেটা আপনাকে দিবে। যদি টাকা দিয়ে আপনি খাইতে চান তাহলে দেবে, না খাইলে আপনাকে জোর করা হবে না বা টাকা দিতে হবে এবং কোনো জরুরি না। যদি খাইতে মন চায় খাইতে পারবেন। এই রেস্টুরেন্টটা আসতে পারেন আপনারা। এই যে দেখেন নদীর উপরে সুন্দর করে কাঠ দিয়ে তৈরি করা, নদীর পাশেই আর কি কাঠ দিয়ে সুন্দরভাবে তৈরি করা আছে। যদি আপনাদের মন চায় এখানে এসে দেখে যেতে পারেন। এটা আমি লোকেশন আবার বলতেছি, গোপালগঞ্জ টুঙ্গিপাড়া, আহ সিঙ্গিপাড়া খেয়াঘাটে এই রেস্টুরেন্টটা অবস্থিত। আপনারা যে কোনো সময় এসে ঘুরে যেতে পারেন।
এই এই রমিন কাকে।
আমি পুরো লোকেশনটা আপনাদের, পুরো রেস্টুরেন্টটা দূর থেকে আমি কপি করে দেখাচ্ছি।
দূর থেকে দেখাই যাতে আপনাদের জিনিসটা বুঝতে সুবিধা হয়। এই যে রাস্তা পাশ থেকে, এই রাস্তা থেকে নেমে সরাসরি এখানে রেস্টুরেন্টটা, এই দেখেন, এই যে রেস্টুরেন্টটা দেখেন, সরাসরি রেস্টুরেন্টটা সিম্পলের মধ্যে, মানে শর্টকাটের মধ্যে, ছোটোখাটোর মধ্যে, মনোরম পরিবেশ, নিরিবিলি পরিবেশের মধ্যে এখানে দেখতে পারবেন আপনারা রেস্টুরেন্টটা। ধরো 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 ধরো, গাড়ি যাচ্ছে কিন্তু, ধরে রেখো। তো আপনারা রেস্টুরেন্টের পরিবেশটা আপনাদেরকে দেখাচ্ছি দর্শক। আপনাদের আমরা আরেকটা বিষয় বলবো, যেখানে যাবেন সফরে, যেখানে যান সফরে গেলে এখানে আল্লাহর সৃষ্টি সম্পর্কে আপনি যদি বিবেচনা করেন, আল্লাহ তাআলাকে নিয়ে যদি ভাবেন, তাহলে আপনার নেকি হবে। ঘোরার কথাও আল্লাহ কোরআনের ভিতর সফরের কথা বলেছেন। সফর করা এটাও কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা নিয়ামত। আপনি ঘুরতে যেয়ে যদি আল্লাহকে খুঁজে পান তাহলে সেটা আপনার ইবাদত হবে, যদি আপনার সেফটি কন্ট্রোল রাখতে পারেন। কারণ বর্তমান পরিস্থিতি খুবই কঠিন, মেয়ে মেয়েরা বেশি চলাচল করে, চোখের হেফাজত করা হেবি কঠিন। তো সেই মুহূর্তে যদি আপনি যে কোনো জায়গায় ঘুরতে গিয়ে সব মেয়েদের থেকে যদি চোখে হেফাজত করতে পারেন এবং নিজে হেফাজত থাকতে পারেন, আপনার নেকিতে পরিণত হবে, আপনার ঘোরাটাও একটা সওয়াবে পরিণত হবে, অনেক নেকি হবে। তাই জন্য সফরে বের হতে হবে। আপনি ঘরে বসে থাকবেন এটা কিন্তু ইসলাম বলে নাই। আপনার ওই পর্দা করে পর্দা ওইভাবে আপনার ঘরে বসে থাকবে চব্বিশ ঘন্টা, না, এটা না। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘুরতে বলেছেন, সফর করতে বলেছেন, সফর করবেন, ফ্যামিলি নিয়ে সফর করতে পারবেন, আল্লাহ তাআলা খুশি হবে। তো সফর করার জন্য আল্লাহ তাআলার আহ নিজেই বলেছেন কোরআনুল কারীমের মধ্যে। তো আপনার যদি সুন্দর স্ত্রী থাকে, পর্দা করে, তাদেরকে নিয়েও আপনি বের হতে পারবেন। এরকম দেখেন, এই যে বোরকা পরা মেয়েরা যে কত সুন্দর বাচ্চাকে নিয়ে ঘুরতে এসেছে, এই দেখেন। এরপরে আহ অনেকেই আসতেছে। তো এভাবে ঘোরাটা আল্লাহ কোরআনের কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট বলেছেন, আপনারাও ঘুরতে পারবেন। কেমন আছেন?
বলতে সব গেছে।
আছেন না?
জিসান কে গেল?
জানাইছে?
বলো। আ ওরা চলে গেছে, ফটিক চলে গেছে।
কখন আসলেন? এইমাত্র আসলেন?
ওরা এই যে কি
তো আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে সফরের কথা বলেছেন। সুতরাং আপনার ওয়াইফ হোক, আপনার মা হোক, বোন হোক, তাদেরকে নিয়ে ঘরে বসে থাকবেন, আমাদের সাথে ঘুরতে বের হবেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ইচ্ছায় মনটাও ভালো থাকবে, আল্লাহ তাআলা খুশি হবে। এই জন্য সফরে বের হওয়া এটা যে ভালো, সে বিষয়টা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আমাদের চ্যানেলটি ইসলামিক, আমাদের এই চ্যানেলটি ইসলামিক বিষয়ে সবসময় তুলে ধরা হয়। যে কোনো বিষয় গেলেও সে বিষয়টা ইসলামিক কি বলে সে বিষয়ে তুলে ধরা হয়। এই জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, ভালো ভালো ভিডিও পাবেন ইনশাল্লাহ। আমি এই যে রেস্টুরেন্টটা দেখতেছেন, এই রেস্টুরেন্টটা হচ্ছে আমি আবার লোকেশন বলতেছি, বারবার লোকেশন বলতেছি। লোকেশনটা হচ্ছে গোপালগঞ্জ টুংগীপাড়া, সিঙ্গিপাড়া ভাসমান রেস্টুরেন্ট নামে পরিচিত। তো আমরা যেটা বলতেছিলাম যে আল্লাহ তাআলার ইবাদত যে সব বিষয়ে করা যায় আল্লাহ তাআলার নিয়ম অনুযায়ী চললে। তো আপনারা যারা আমাদের চ্যানেলটিতে দেখতেছেন, লাইভে আছেন সম্মানিত বন্ধুগণ, আমরা যে কোনো বিষয়ে ইসলামিক তথ্যগুলো আমরা শেয়ার করি। তো এই যে যে ঘোরার বিষয়ে আল্লাহ তাআলা কি বলেছে এবং কি করলে উপকার হবে, সে ঘুরলেও যে আপনার নেকি হবে, সে বিষয়টা আমরা আপনাদের কাছে তুলে ধরেছি, আবারও ধরবো। সেই হিসেবে আপনাদের কাছে অনুরোধ করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তেইশ জন এখন লাইভে রয়েছেন। আপনাদেরকে বলবো সম্মানিত দর্শক, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। আমি যেটা বলতে চাচ্ছিলাম সম্মানিত দর্শক, আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে সফরের কথা বলেছেন। সফর করে আল্লাহ তাআলাকে খুঁজে পাওয়া যাবে যদি সফরের মধ্যে আল্লাহ তাআলার দিক নির্দেশনা থাকে। আল্লাহ তাআলার দিক নির্দেশনা অনুযায়ী যদি সফর করা হয় আল্লাহ তাআলা তাহলে অবশ্যই নেকি দান করবেন। ঘরে বসে থাকতে হবে এটা কিন্তু ইসলাম শেখায় না যে ঘরে বসে থাকতে হবে, মা বোনরা ঘরেই থাকবে, বাইরে মোটেও যাইতে পারবেন না, এটা কিন্তু ইসলাম বলে না। ইসলামকে অন্যায়ভাবে বা ইসলামের ব্যাখ্যাকে ভুল দিয়ে মানুষ প্রচার করে, এজন্য অনেকে বুঝতে পারে না। কিন্তু যারা বোঝে তারা আবার ঠিকই পালন করতেছে, তারা দুনিয়াও পেয়ে যাচ্ছে, আখিরাতও পেয়ে যাচ্ছে। অনেকে অন্যায়ভাবে তুলে ধরার কারণে, অনেকে ইসলাম থেকে ইসলাম সম্পর্কে খারাপ ধারণা করার কারণে ইসলাম থেকে তারা বহিষ্কার হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা তাদেরকে কঠিন শাস্তির সম্মুখীন করবে। আর যারা জেনে আমল করতেছে তারা দুনিয়াতেও শান্তি করতেছে এবং আখিরাতেও তাদের জন্য শান্তি আছে। এজন্য সফরে আপনি বের হবেন, বের হলে গুনার সামনে আসবে, যত সামনে আসবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে একটা মেয়ের দিকে একবার যদি চোখ যায়, যদি আপনি ফিরাই নেন সাথে সাথে আল্লাহ মাফ করে দেবে। এবং যদি আপনি তাকায় থাকেন তাহলে গুনাহ হবে। আর ওই যে ফিরাই নিলেন এবং আল্লাহর কাছে তওবা করলেন, এর বদলতে আল্লাহ তাআলা নেকি দিতে থাকবে। দেখেন রাত হয়েছে, লাইট জ্বালিয়ে দিয়েছে। তো যেটা বলতেছিলাম যে সফরে আসার পরে যদি মেয়েদের দিকে চোখ যায়, যদি যদি আপনি কন্ট্রোল করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে নেকি দিতে থাকবে, নেকি হইতে থাকবে। এই জন্য সফরে গেলেও নেকি অর্জন করার সুবর্ণ সুযোগ পাওয়া যায় যদি আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী চলা যায়। এজন্য এটা সুন্দরভাবে আপনি মনে রাখবেন। বিষয়টা স্পষ্ট করলাম যে আপনি সফরে গেলেও আল্লাহ তাআলার নিয়ামত অনুযায়ী নেকি অর্জন করা যায়। সফরে বের হয়ে আল্লাহ আল্লাহ তাআলা নেকি দেবেন, সে সুযোগ আল্লাহ তাআলা রেখেছেন।
তুমি কইছি না আসতে হাঁটো।
তো সেখানে কাফেরদের জন্য যারা আহ বদকার তাদের জন্য হলো গুনাহ হবে, আর যারা নেককার তাদের জন্য নেকি সব জায়গায় আছে। তো আপনি আহ গুনাহ স্থল থেকে যখন আপনি সেফটিতে ইসলামিক নিয়ম অনুযায়ী ফিরে আসবেন, আল্লাহ তাআলা এর বিনিময়ে আপনাকে নেকি দান করবে। আল্লাহ তাআলা দেখবে যে আমার বান্দা গুনাহ করার সামর্থ্য থাকা সত্ত্বেও গুনাহ করে না। অনেক মানুষ আছে, তারা অনেক যুবকরা আছে, তারা মেয়েদের দিকে খারাপ দৃষ্টিতে তাকিয়েছে, কিন্তু আমার অমুক বান্দা সেও ওইখানে গিয়েছিল, কিন্তু সে ঘুরে ফিরে জ্ঞান অর্জন করে আল্লাহ তাআলার হুকুম পালন করে চলে আসছে। সুতরাং ফেরেশতারা সাক্ষী থাকো, আমি এই বান্দাকে মাফ করে দিলাম। এইভাবে আপনাকে মাফ করে দেবে। তো আপনি সব থেকে ভালো যে বিষয়টা আমি উল্লেখযোগ্য বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে মা বোনদেরকে নিয়ে শুধু যে ঘরে বসে থাকতে হবে ইসলাম এটা শেখায় না। ঘুরতে বের হবেন, বোরকা সহকারে পর্দা সহকারে বের হয়ে সুন্দরভাবে আরামে ঘুরে নিজের চোখের হেফাজত করে সুন্দরভাবে যাবেন। আপনার মা হোক, বোন হোক এবং আবার আপনার ওয়াইফ হোক, তারা খুশি হবে। এটাই ইসলাম শেখায়। দেখেন এই যে বোরকা পরা মেয়েরা সুন্দরভাবে এসেছে, দেখেন বোরকা পরে পর্দা সহকারে এসেছে, তারা ঘুরে যাচ্ছে আলহামদুলিল্লাহ। এই পাশে দেখেন এই যে আছে এখানে দেখেন বোরকা পরা কত মেয়েরা আলহামদুলিল্লাহ পর্দা সহকারে এসেছে। তো এটা আল্লাহ তাআলার নিয়ামত। এইভাবে আল্লাহ তাআলার নিয়ামত যদি আল্লাহ তাআলার নিয়ম অনুযায়ী করা হয় আল্লাহ তাআলা খুশি হয়। ধন্যবাদ। অনেক সময় আমরা লাইভে থাকলাম, আপনারা ভালো থাকবেন এবং আপনার মতামতটা আমাদের কমেন্টে জানাবেন কোনো বিষয়ে বলার থাকলে ইনশাল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।